এই ভুট্টার জমিতে প্রত্যেকটি চারা থেকে চারার দূরত্ব মিনিমাম 10 ইঞ্চি, একটি করেই চারা রোপণ করা হয়েছিল। কিন্তু এই জায়গাটাতে আসলে কি ঘটেছিল, অনেকগুলো বীজ একসাথে পড়ে গিয়েছিল আর সেই সময় বোঝা যায়নি। দেখেন, সময় গড়িয়েছে, যখন সেগুলো অঙ্কুরোধ হয়েছে তখনই বোঝা গেছে কোথায় ভুলটি হয়েছিল। মানুষের জীবনেও তাই, নেক আমলের যেমন সুঘ্রাণ আছে, ঠিক তেমনি খারাপ কাজ, অন্যের হক মেরে দেয়া কিংবা সমাজে অশান্তি সৃষ্টি করা, আর যত পাপাচার রয়েছে একসময় ঠিকই প্রায়শ্চিত্ত হয়ে মানুষের সামনে আসে। সূরা আত-তাওবার 105 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি মানুষের কর্ম অনুপাতেই সময় গেলে সেই ফলটা দিয়ে থাকি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুখবর দিতে বলেছেন। শুধু তাই না, সূরা আনআমের আয়াত সংখ্যা 160-এ আল্লাহ এই প্রতিশ্রুতি দিয়েছেন। দেখেন, বীজ থাকা অবস্থায় কখনো বোঝা যায়নি এখানে একসাথে এতগুলো বীজ পড়ে গিয়েছিল। যখন অঙ্কুরোধ হয়েছে, গাছে রূপান্তরিত হয়েছে, ঠিক তখনই বোঝা গেছে ভুলগুলো কত বড় ছিল। আসলে মানুষের জীবনে সবসময় এরকম, আমরা যখন ভুল করি তখন বুঝি না সেই ভুলটি কত বড়। যখন সময় চলে যায়, অর্থাৎ সেই ভুল যখন দ্বিগুণ হয়ে দানবীয় আকৃতি ধারণ করে আমাদের সামনে আসে, ঠিক তখনই আমরা বুঝি কত বড় ভুল হয়ে গিয়েছিল। অবাক হলাম, সারা জমির সব জায়গা ঠিক আছে, শুধুমাত্র এই জায়গায় একসাথে অনেকগুলো বীজ পড়ে গিয়েছিল, সেগুলো মাটি ঠিক ঠিকই অঙ্কুরিত করিয়ে দিল। পৃথিবী তাই, পৃথিবী আমাদের প্রত্যেকটি ভুল নিখুঁতভাবে তার বুকের মধ্যে জমিয়ে রাখে, কোনোটাই ছাড় দেয় না। সময় যখন শেষ হয়, অর্থাৎ সেই নির্দিষ্ট মোমেন্ট আসলেই সবগুলো ভুল একেবারে দানবীয় আকার ধারণ করে আমাদের সামনে চলে আসে। সেটি জীবনের শেষ মুহূর্ত হতে পারে। তখন আমরা সেই ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে থাকি, বলি হায় আফসোস, যদি সেই ভুলটি তখন না করতাম তাহলে এতটা শাস্তির মুখোমুখি আমাকে কখনোই হতে হতো না। দেখুন, এগুলো কোনো কাজে লাগবে না, হয়তোবা উঠিয়ে ফেলবেন কৃষক, কারণ একসাথে এক জায়গায় এত গাছ হলে অবশ্যই সেই ফসলের ফলন ভালো হবে না। বাকি সব জায়গায় ঠিক আছে, তার মানে বেশি ভালো সবসময় ভালো নয়।